হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। জোজি সিঙ্গার জোজি আলাদা মেশিন পঁচানব্বই তেরো মডেলের ই ফাইভ উঠলে কি সমস্যাটা, মেশিন চাপ দিলে কিন্তু চলে না, এই সমস্যা করতে দেয়, তখন মিটার উঠে ই ফাইভ। এই সমস্যাটা কিভাবে সমাধান করবো চলুন দেখিয়ে দিই। সবার প্রথমে এইভাবে আপনাদের মেশিনের পিছনে যে লাইনটা আছে ওইটাতে আসতে হবে। তারপর এখানে যে সুইচটা আছে এটা প্রথম অফ করে দিতে হবে। মেশিনটা যখন অফ হয়ে যাবে এই লাইনটা খুলে ফেলবেন আপনারা, খুলে এখানে হালকা ফু দিয়ে দিবেন, হালকা ফু দিয়ে আবার লাগিয়ে দিবেন, খাবারটা একটু ভালো যাতে দিয়ে লাগিয়ে দিবেন। তারপর যখন আমরা দেখাবো আপনাদেরকে, যখন আমি এবার আবার মেশিনটা চালু করব, এখন কিন্তু আমাদের মেশিনটা ঠিক আছে, এখন কিন্তু মেশিন ঠিক আছে, চলছে। আপনারা এভাবে করবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনার থেকে ভালো লেগে থাকে এটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন নিত্য নতুন ভিডিওগুলো পেতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
কমাই দিছো। ওই শুই শুই শুই।